চিরাচরিত পলিটিক্যাল টাউটামি করতে গিয়ে এবার নিজ নির্বাচনী এলাকায় ধরা খেয়েছেন ব্যারিস্টার ফুয়াদ আমরা সকলেই জানি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ যিনি আগামী নির্বাচনে শকুন মার্কা না শকুন মার্কায় না শকুনটা হচ্ছে আসলে অনেকে তার চেহারার দিকে বলেন ইগল পাখি মার্কায় তিনি এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং তার নির্বাচনী এলাকায় যাওয়ার পরে তিনি যে টাউটামিটা করতে চেয়েছিলেন সেই টাউটামির বিপরীতে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমর্থিত লোকজন তাকে প্রথমবারের মতো প্রতিহত করেছে আপনারা অনেকে আসলে পুরো ঘটনাটা জানেন না না জানার কারণে অনেকে ভাবছেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ যার কথা আমাদের আমজনতা পার্টির তারেক বলেছেন যে তারে দেখলেই মনে হয় যে তার কপালের মধ্যে একটা পাকিস্তানি মানচিত্র আঁকা সেই ফুয়াদকে আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন যে সে বলেছে যে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের স্বীকার করে না সে নতুন বিজয় দিবসের সন্ধানে আছে এবং সেই বিজয় দিবসের খোঁজে গিয়ে হয়তো মধ্যে গণধুলাই খেয়েছে বা গণধুলাইয়ের উপক্রম তা নয় গোটা বাংলাদেশে জামাত শিবিরের যে নতুন পলিটিক্যাল এজেন্ডা যে এজেন্ডার একটা পার্ট হিসাবে ব্যারিস্টার ফুয়াদ সেখানে গিয়েছিলেন এবং আমরা যারা শহরবাসী নগরবাসী অনেক বড় বড় রাজনৈতিক বোদ্ধা এই প্যাচটা বুঝতে পারি না স্থানীয় বরিশালের সেটা খুব দ্রুতই বুঝতে পেরেছেন এই জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে এইখানে আবার ভাই জামাত শিবির কোথা থেকে পাইলেন কোথা থেকে আপনারা এই নতুন রাজনীতি নিয়ে আসলেন কিসের রাজনীতি রাজনীতিটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি গোটা বাংলাদেশে আওয়ামী লীগ তো মাইনাস আওয়ামী লীগের গল্প এখানে না বলি আওয়ামী তো নির্বাচনের খেলাই নেবে না এখন বিএনপিকে মাইনাস টু ফর্মুলায় ফেলার জন্য যে মাইনাস টু দীর্ঘদিন ধরে চলছিল সেই প্রক্রিয়াটা যেহেতু এখন এখন সেই সমাজের সরকার প্রতিষ্ঠিত হয়েছে বিএনপিকে মাইনাস করা হবে এবং সেই মাইনাসের জন্যই সারা বাংলাদেশে বিএনপি বিরোধী একটা প্রপাগান্ডা প্রচার চালানো হচ্ছে এবং সেই প্রচারটা হচ্ছে যে বিএনপি সবখানে চাদাকে শেষ করে ফেলতেছে সব টেম্পু স্ট্যান্ড দখল করে শেষ করে ফেলতেছে সব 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 শেষ করে ফেলতেছে এই প্রক্রিয়া এবং প্রজেক্টের আন্ডারে এই ব্যারিস্টার ফুয়াদ এবং তাদের যে গোষ্ঠী নতুন একটা জোট করেছেন আপনারা দেখেছেন জামাতের তিনটা সংগঠন একসাথে মিলেছে যেটা হচ্ছে একটা এনসিপি একটা হচ্ছে এবি পার্টি ব্যারিস্টার ফুয়াদদের সাবেক শিবির নেতারা মিলে যে জামাতের যে ছোট দোকানটা খুলেছেন এবং আরেকটা হচ্ছে এটা নাম হচ্ছে রাষ্ট্র সামথিং রাষ্ট্র সংস্কার আন্দোলন যারা দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কার করে আসছেন একটু বাম ঘরানার লোকজন তো এই তিনজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বইটা আছে থ্রি জিরো জোট করেছেন তারা এখন প্রশ্ন হচ্ছে যে তাইলে তারা তো জামাতের সাথে নাই আটদুলের সাথে নাই তাইলে এই থ্রি জিরো জোট করার পরেও আপনি কেন বা আপনারা কেন ভাবছেন যে এটা বৃহত্তর রাজনীতির একটা গেম বৃহত্তর রাজনীতির একটা গেম হচ্ছে এদেরকে দেওয়া হয়েছে হাউস বলার জন্য এরা আপনারাও জানেন আমরা জানি থ্রি জিরো থেকে আসলে তিনটা আসনও সারা বাংলাদেশে এরা প্র্যাকটিক্যালি পাবে না মানে যদি না ওয়াকার এবং তার যে মানে জামাত সমর্থিত যে সামরিক বাহিনীর অংশ আছে তারা যদি কোনো ধরনের বড় কাটচুপি কিছু না করে থাকে এরা আসলে একটা আসনও পাওয়ার মতো অবস্থা তাদের কোনো নির্বাচনী এলাকায় নাই তাহলে এদের কাজ কি এদের কাজ হবে জেলায় বন্দরে এইখানে ওইখানে ঘুরে বেড়ানো এবং বিএনপি কি যে একটা খুবই চাঁদাবাজ দল খারাপ দল জঙ্গি দল এবং ইত্যাদি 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 এটা বারবার বারবার বলা আপনারা যদি নাসির বক্তব্যগুলো খেয়াল করে থাকেন আপনারা দেখবেন যে প্রতিনিয়ত তারা দীর্ঘদিন ধরে তারা কিন্তু জামাতকে ওইভাবে আক্রমণ করে নাই প্রতিনিয়ত নাসির পাটোয়ারিরা শুরু থেকে বিএনপিকে আক্রমণ করে করে যাচ্ছে এবং যেসব জায়গায় বিএনপির বড় বড় নেতারা আছেন সব জায়গায় গিয়ে যেমন কক্সবাজারে সালাউদ্দিনের এখানে তো মাইর খেয়ে কোনো কোন রকমের যান নিয়ে বেরোয় আসছে এপিসি ছাড়াই বেরোয় আসছে অবশ্যই এই প্রক্রিয়া এবং প্রজেক্টের ভিতরে এখন এই তিন রাজনৈতিক দলকে এক করা হয়েছে এবং সেটাই হয়েছে ঘটনাটা কি হয়েছে দেখেন তিনি সেখানে একটা সেতু উদ্বোধন করতে গিয়েছেন মানে উনি উদ্বোধন করতে যান নাই সরকারের উপদেষ্টা ওইখানে গিয়েছেন দুজন গিয়েছেন এখানের মধ্যে এবং যেহেতু তার নির্বাচনী এলাকায় খুব স্বাভাবিকভাবেই তিনি সেখানে উপস্থিত আছেন উদ্বোধন শেষ হয়ে গিয়েছে সেতুর কাজ শুরু হচ্ছে ব্যারিস্টার ফোয়াদ ওইখানের মধ্যে তার মলম তার ট্যাবলেট বেচা শুরু করে দিয়েছে আমরা যেটা বলি যে রাস্তার পাশে মজমা বসিয়ে ট্যাবলেট বোঝা সেটা শুরু করে দিয়েছেন কিভাবে শুরু করে দিয়েছেন তারকে যখন সাংবাদিকটা জিজ্ঞেস করতেছে উনি বলছেন চাইনিজ কোম্পানি অনেক যুদ্ধ টুদ্ধ করে নাকি তারা এই ব্রিজের কাজের জন্য নিয়ে এসেছেন এবং চাইনিজ কোম্পানি কাজ করতে পারছে না কারণ এইখানের মধ্যে চাঁদাবাজি দাবি করা হচ্ছে বালু দিব ইট দিব সিমেন্ট দিব বলে বিভিন্ন লোকজন এখানের মধ্যে ডিস্টার্ব করেছে লক্ষ্য করে দেখছেন বিদেশের যে কোনো কোম্পানি সেটা চাইনিজ হোক কোরিয়ান হোক এই বাংলাদেশে বিশেষ করে চাইনিজ কোম্পানিরা গত রেজিমের সময় আমরা দেখেছি অসংখ্য বড় বড় প্রজেক্ট করেছে চাইনিজ কোম্পানিগুলো জানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে ব্যবসা করতে হয় কিভাবে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর নিয়োগ করতে হয় এগুলোর মধ্যে চাঁদাবাজি থাকে লোকাল বিভিন্ন ধরনের দুর্নীতি এটা এটা থাকে সেই চাইনিজ কোম্পানি যখন এখানে এসে কাজ করছে তারা এটা ধরে নিয়েছে যে স্থানীয় বিভিন্ন ধরনের জিনিস তাদেরকে ম্যানেজ করে চলতে হবে হয়তোবা অথবা হয়তো না কিন্তু চাইনিজ কোম্পানি যদি কোন ধরনের বাধার সম্মুখীন হয় তাদের কাজ হচ্ছে সরকারের কাছে যাওয়া উপদেষ্টাদের কাছে যাওয়া পুলিশ আছে র্যাব আছে সেনাবাহিনী ডেপ্লয় করা আছে স্থানীয় আর্মির কাছে গেলে কিন্তু আমরা জানি যে আর্মি এসব ব্যাপারে বেশ কঠোর পদক্ষেপ নিয়ে থাকে সবকিছু বাদ দিয়ে চাইনিজ কোম্পানি ব্যারিস্টার ফুয়াদের কানে কানে এসে বলে গিয়েছে চাঁদাবাজির কথা এটা বিশ্বাস করতে হবে বিশ্বাস করার কিছু নাই কিন্তু এই সুযোগে যে কোনো জায়গায় জনসম্পৃক্ততা দেখার সাথে সাথে বিএনপিকে একেবারেই নোংরা ন্যাংটো করে ফেলার মানে আমি বলছি না যে বিএনপি ফেরেস্তার দল বিএনপি খুব ভালো দল কিন্তু আপনারা দেখবেন একটা কোম্বাইন্ড আক্রমণ বিএনপির বিরুদ্ধে শুরু হয়েছে এবং সেই শুরুর একটা প্রজেক্ট হিসাবে এই থ্রি জিরো পার্টি বিএনপির বিরুদ্ধে আছে যাতে জামাত একলা শুধু বললে হবে না আপনারা জানেন জামাত সব সময় দলে বলে চলে মানে একটা কথাই আছে এখানে যে বাঘ চলে একলা আর ফেউ চলে দলে বলে বা আমরা যদি ওইভাবে বলি যে বাঘ চলে এক হায়না চলে দলে বলে তো জামাত আসলে দলে বলে চলে এবং তাদের অনেকগুলো ছাত্র সংগঠন থাকে বৈষম্য আচ্ছা বাদ দেন বৈষম্য বাদ দেন দল নিরপেক্ষ ছাত্র সমাজ সাধারণ ছাত্র সমাজ তৌহিদি ছাত্র সমাজ বিভিন্ন দোকান থাকে একইভাবে রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা অনেকগুলো দোকান খুলেছে এবং এইগুলোকে গুছিয়ে আনার জন্য এখন থ্রি জিরো করেছে তিনটাই প্রতিষ্ঠিত জামাত সমর্থিত রাজনৈতিক দল এবং আপনারা দেখবেন ব্যারিস্টার ফুয়াদের উপরে যখন আসলে কোনো হামলাই হয় নাই তাকে যখন ভুয়া ভুয়া বলে ওই এলাকা থেকে বিএনপির লোকজন তাড়িয়ে দিয়েছেন সাথে সাথে সবচেয়ে বেশি আঘাত লেগেছে মার্চে মাসির দরদ বেশি জিরো থ্রি মানে এবি পার্টির প্রতিক্রিয়া দেখানোর আগে কিন্তু আমাদের ন্যাশনাল কমেডি পার্টির সরি চিলড্রেন পার্টির চিলড্রেন নেতা নেত্রী যারা আছেন তারা ব্যাপক প্রতিক্রিয়া দেখানো শুরু করেছেন আমি দেখলাম যে তাসনিম যারাও বলছেন যে এ কি হলো একটা আপনি যদি একজনের সাথে দ্বিমত পোষণ করেন কোনো সমস্যা নাই তাই বলে তার গেলে কি তার চামড়া খুলে ফেলতে হবে আমি প্রথমে ভেবেছিলাম যে উনি ভাবছেন যে মানে এই দেশে গরু ছাগলের চামড়াই এত কম দামে বিক্রি হয় তো আর এই চামড়া খুলে লাভ কি এইভাবে হয়তো উনি এটাকে বুঝাতে চাচ্ছেন মেডিকেল সায়েন্স থেকে পরে বুঝলাম যে না উনি স্পেসিফিক ফুয়াদের চামড়া খুলে নেওয়ার কথাই বলছেন এই যে দেখেন এই তাসনিম যারারা যাদেরকে আমরা মনে করি শিক্ষিত প্রগতিশীল সুন্দর তরুণ সমাজের একটা আদর্শ হতে পারতেন এরা কিন্তু কিভাবে এই জামাতি পারপাসটা এবং এই ট্র্যাডিশনটা সার্ভ করে যায় মানে সারা বাংলাদেশে মব করে উল্টায় ফেলছে মুক্তিযোদ্ধাদের টুটি চেপে দেওয়া ধরা হয়েছে এই ঢাকা শহরে এই ঢাকা শহরে রিপোর্টার্স ইউনিটিতে নন আওয়ামী লীগ মানে যাদেরকে আমরা বলি লালবদর এই লালবদরদের একটা সমাবেশের মধ্যে দেখবেন যে মুক্তিযোদ্ধা টুটি চেপে দেওয়া হয়েছে যেখানে মধ্যে লতিফ সিদ্দিকিকে গ্রেফতার করা হয়েছিল মঞ্জুর হক পান্নাকে গ্রেফতার করা হলো আরও কার কারের জন্য গ্রেফতার করা হয়েছে ওইখানের মধ্যে এইসব নিয়ে কি তাসনিম জারারে কখনো কথা বলতে দেখেছেন দেখেন নাই যখন গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার প্রকাশ্য উস্কানি দিয়ে চলো চলো গোপালগঞ্জ বলো চলো বলে এরাই কি প্রচার প্রচারণা করে নাই যদিও গোপালগঞ্জের মায়ের খেয়ে পিসি চেপে চলে এসেছে এবং ওয়াকারকে গোপালগঞ্জে গণহত্যা চালানোর একটা সুযোগ করে দিয়েছে সেটা অন্য আলাপ কিন্তু এখন দেখবেন আপনি ব্যারিস্টার ফুয়াদের জন্য প্রাণ পুড়ে যাচ্ছে এই প্রাণ পুড়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এই যে মূল আট দল আট দলও আসলে জামাতেরই বাকিগুলো তো আমরা জানি জিনিস এই করার জন্য জামাতের যে মিডিয়া প্ল্যানের অংশ হিসাবে এই থ্রি জিরো পার্টি মিলে একটা হাউস দ্যাট হাউস দেট চিৎকার করা ডিফেম করা বিএনপি যাতে অনেক দূরে রাখা যায় এই চেষ্টাটা করার জন্যই এই ফুয়াদের এই কাহিনীগুলা এবং এরা দেখবেন বিভিন্ন জায়গায় যাবে এবং ঘুরে ফিরে তারা